r g kar কাণ্ডে, অভয়া কাণ্ডে ভয়াবহতা, তাতে একজন এস পি দাস ডাক্তার, তার নাম আসছে, সঙ্গত কারণে আসছে। তিনি এখন স্বীকার করছেন যে ঘটনার দিন তিনি একবার না একাধিকবার ফোন করেছেন অভীক দে বলে একজনকে, তাকে তিনি চেনেন। কে অভীক দে? তিনি আরজিকর হাসপাতালের সঙ্গে যুক্ত না, এসএসকেএম এর সঙ্গে যুক্ত, কিন্তু সেখানে কাজের মধ্যেও থাকেন না, তার বিরুদ্ধে অভিযোগ। তাহলে বর্ধমান অথবা আরজিকর না, এসএসকেএম খ্যাত অভীক দে, তাকে আরজিকর প্রশ্নে উনি ফোন করছেন কেন? কারণ উনি জানেন যে অভীক দে ওখানে আছে। তিনি প্রিন্সিপালকে ফোন করেছেন কিনা বলেননি, কিন্তু তিনি সুদীপ্ত রায়কে ফোন করেছেন তা বলেননি। তাহলে প্রিন্সিপাল অথবা সুদীপ্ত রায় চেয়ারম্যান, তার চাইতে ওর কাছে বেশি গুরুত্বপূর্ণ অভীক দে, যে তৃণমূলের পান্ডা, শুধু পান্ডা না, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূলের ছাত্রনেতা, সমস্ত অপরাধে অপরাধী, থ্রেট কালচারের মাথা, এবং এরা একটা থ্রেট সিন্ডিকেট চালায় যার মাথায় এস পি দাস, এস পি দাস মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি মনিটরিং করছেন অভীক দে মারফত, অভীক দেকে ফোন করে। কার পরামর্শ? নিজের বুদ্ধিতে, নাকি স্বাস্থ্য সচিবের বুদ্ধিতে, নাকি স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশে? সিবিআই দাবি করছে যে টালা থানার মধ্যে কিছু ভুয়ো রেকর্ড টেকর্ড ইত্যাদি এমন করা হয়েছে, যেটার লক্ষ্যটা হলো প্রমাণ লোপাটের প্রচেষ্টা, অ্যাজ if অন্য একটা প্রমাণ সামনে নিয়ে এসে ঘটনা এবং বাস্তবতাকে অস্বীকার করা, এড়িয়ে যাওয়া। এটা অপরাধীদের প্রশ্রয় দেওয়া, অপরাধীদের সাহায্য করা, কনস্পিরেসি, তার অংশীদার হওয়া। সিবিআই সেরকম কিছু তথ্য পাচ্ছে, কিন্তু আমি আবারও বলছি যে টালা থানার ওপরে Lalbazar, Calcutta police, police commissioner, police মন্ত্রী কেউ জানতেন না কিছু? কার নির্দেশ? সেটাই খুঁজে বার করা বেশি জরুরি। তৃণমূলের রাজত্বে হাসপাতালগুলোর চেহারা যেমন দুর্বিষহ, শিক্ষাক্ষেত্রের অবস্থা যেমন দুর্বিষহ, পুলিশ প্রশাসন প্রত্যেকটি ক্ষেত্রে টাকা, খেলা, ঘুষ, দুর্নীতি ভয়াবহ। পুলিশ, আচ্ছা পুলিশে মানুষ কার কাছে যাবে? পুলিশের কাছে যাবে আর ডায়েরি নিতে, ডায়েরি করতে, ডায়েরি নেবে না, এফআইআর করবে না, এফআইআর নেবে না। আগে ফোন করে হ্যালো হ্যালো করে জিজ্ঞেস করবে তৃণমূলের নেতাদের, তারা পারমিশন দিলে তবে এফআইআর হবে, নাহলে হবে না। এবং ইহা কামাল উহা করবে। একেবারে কার্যত পুলিশের অফিসে দালালের মতন তৃণমূলের নেতারা আছে।
এটা তৃণমূলের সর্বস্তরে বুঝে গিয়ে কোন নেতা পুলিশকে দিয়ে কার বিরুদ্ধে কেস করাতে পারবেন আর পারবেন না, এই নিয়ে এখন তৃণমূল নেতাদের মধ্যে দ্বন্দ্ব। এখন তৃণমূলের নেতাদের মধ্যে বাধ্য হয়ে কথা হচ্ছে যে নিজেদের বাঁচার জন্য, তৃণমূলের বিরোধী গোষ্ঠীর কাছ থেকে বাঁচার জন্য অন্তত একটা কোনো ব্যবস্থা পুলিশে থাকুক, না হলে তৃণমূলের বেশি পরাক্রমশালী নেতা তার দাপটে কম পরাক্রমশালী নেতা বিপদে পড়ছে। এফআইআর রাইট মানুষের, প্রয়োজন হলে সে এফআইআর করবে, পুলিশকে নিতে হবে, ডায়েরি করবে, নিতে হবে, করে না, কোর্ট কমপ্লেনের জন্য মানুষকে অপেক্ষা করতে হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।